আঁটোসাঁটো নিরাপত্তা গোটা এলাকায় হাই ভোল্টেজ চেকিং চলছে আলিপুরদুয়ার জেলায় স্থিত হাসিমারা বায়ুসেনা ছাউনি চত্বর সহ তার আশেপাশের এলাকায়। গতকাল রাত থেকে চব্বিশ ঘন্টার জন্য চেকিং পয়েন্ট খোলা হয়েছে পুলিশের পক্ষ থেকে হাসিমারা বায়ুসেনা ছাউনি এলাকায়। বায়ুসেনা ছাউনি এলাকা এবং তার পার্শ্ববর্তী কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার এলাকা বিশেষ নজরে রয়েছে প্রশাসনের। এই এলাকাগুলিতে জারি হয়েছে বিশেষ সতর্কতা। এলাকায় কোথাও স্নিফার ডগ দিয়ে আবার কোথাও সড়কে নাকা চেকিং করে চালানো হচ্ছে তল্লাশি। ব্যবহৃত হচ্ছে মেটাল ডিটেক্টর। হাসিমারা বায়ুসেনার ছাউনির সামনে দিয়ে যে জাতীয় সড়ক চলে গিয়েছে তা অসম ও অরুণাচল প্রদেশের সঙ্গে যোগাযোগ রক্ষা করে। অসম সীমান্তে বেড়েছে চেকিং। হাসিমারা বায়ুসেনা ছাউনির এক পাশে রয়েছে ভুটান সীমান্ত, অপর পাশে রয়েছে অসম সীমান্ত। ভুটান সীমান্তের পর চীন রয়েছে, এদিকে অসম সীমান্ত পেরিয়ে গেলে বাংলাদেশ সীমান্ত। এই দুই দেশের সঙ্গে শত্রু দেশ পাকিস্তানের সম্পর্ক কেমন তা সকলের জানা, যার কারণে এই এলাকার নিরাপত্তা দ্বিগুণ করা হয়েছে। সড়ক থেকে শুরু করে সেতু সকল স্থানেই তল্লাশি চলছে বলে আলিপুরদুয়ার জেলা পুলিশ সূত্রে খবর। পাশাপাশি এই হাসিমারা এলাকায় অতিরিক্ত পুলিশ কর্মীদেরও মোতায়েন করা হয়েছে। নিরাপত্তায় কোনো প্রকার ত্রুটি রাখতে চাইছে না জেলা পুলিশ প্রশাসনের কর্তারা। চব্বিশ ঘন্টা জেলার বিভিন্ন জাতীয় ও রাজ্য সড়কে নাকা চেকিং চলবে পুলিশের তরফে জানানো হয়েছে। এছাড়া গাড়িগুলির চালক যাত্রীদের কাছে থাকা আধার কার্ড, ভোটার কার্ডের মতো জরুরি নথিও যাচাই করে নিচ্ছেন পুলিশ কর্মীরা। তার নম্বর লিখে রাখা হচ্ছে। বিশেষ করে ছোট গাড়িগুলির তল্লাশি বেশি নেওয়া হচ্ছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। এছাড়াও হাসিমারা বায়ুসেনা ছাউনির প্রাচীরের সামনে কোনো পণ্যবাহী গাড়িকে দাঁড়িয়ে থাকতে দেওয়া হচ্ছে না।
বর্তমানে আমরা দাঁড়িয়ে রয়েছি হাসিমারা সেনা ছাউনি, বায়ুসেনা ছাউনির আশেপাশের এলাকাতে। এখানে যে জাতীয় সড়কটি রয়েছে সেই জাতীয় সড়কে কিন্তু আমরা দাঁড়িয়ে রয়েছি এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে একটি নাকা চেকিং পয়েন্ট বসানো হয়েছে, যেখানে সন্দেহভাজন কোনো গাড়ি দেখলেই সেখানে কিন্তু চেকিং করছেন পুলিশ কর্মীরা। আলিপুরদুয়ার থেকে অনন্যাদের রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।